হাই গাইজ, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে আসলাম আর একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে চলে গেছিলাম শ্রী হংসেশ্বরী মন্দিরে। তো দূর থেকে বুঝতেই পারছো তোমরা, যে যে এসছো তারা তো অবভিয়াসলি বুঝতেই পারবে যে মন্দিরটা কোথায় অবস্থিত। তো সেই মন্দিরটা চুঁচুড়ায় অবস্থিত। তো তোমরা এখানে সবাই আসো, ভিজিট করো। আশা করি তোমাদের সবার এই জায়গাটা খুব সুন্দর এবং খুবই ভালোই লাগবে। আস্তে আস্তে এন্ট্রেন্সের দিকে যাচ্ছি, ভিতরে যাচ্ছি আস্তে আস্তে। তো দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ, আশা করি তোমাদের সবার ভালোই লাগবে। হংসেশ্বরী মন্দিরটা ঠিক এই জায়গাটায়, এখানে লেখা আছে তোমরা কটা থেকে কটার মধ্যে আসলে মন্দির খোলা পাবে, ঠিক আছে? অবশ্যই এই নোটিশটা সবাই পড়ে নিও। খুবই সুন্দর মন্দিরের বাইরেটা ফুল দিয়ে সাজানো রয়েছে। আর এই বহু বছর পুরনো, প্রায় 500 বছর পুরনো এই মন্দির। উপর থেকে সব ভেঙে ভেঙে পড়ছে, দেখতেই পাচ্ছ তোমরা। চলো ওই দূরে একটা মন্দির দেখতে পাচ্ছ, ওটা তোমাদেরকে গিয়ে দেখাই, চলো।
মন্দিরের পুরো সামনে যাওয়া তো অ্যালাউ নেই, তাই দূর থেকেই তোমাদেরকে দেখালাম। আগেকার দিনের যুদ্ধের ঘোড়া, ঢাল, তরোয়াল সব ছিদ্র ছিদ্র করে আঁকা আছে। আগেকার মানুষের হাতের কাজ দেখো, ঢাল, তরোয়াল, ঘোড়া, যুদ্ধের ঘোড়া, এগুলো সব 500-550 বছর পুরনো। এখনও মানুষ যেই মন্দির মানুষের কাছে এখনও টিকে আছে, এটাই অনেক। চারিদিকে সব রেলিং করে দিয়েছে, ভেঙে ভেঙে পড়ছে মন্দিরটা, ভিতরে যাওয়ার নিষেধ আছে তার জন্য। ফাইনালি অবশেষে মন্দিরের গেট খোলা হলো। শ্রী হংসেশ্বরী মায়ের মন্দির দেখো, ফাইনালি গেট খোলা হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।